ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ সাত নম্বর শ্লোক। শ্রী ভগবান বাসু। মম এব অংশঃ জীব লোকে জীবভূত সনাতন মম মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানি কর্ষতি।
মনঃ।
সরলার্থ, এই জড় জগতে বদ্ধ জীব সমূহ আমার সনাতন বিভিন্ন অংশ। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতির রূপ ক্ষেত্রে আকর্ষণ করে থাকে।
তারপরে।
দেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ সাত নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। মম এব অংশঃ জীব লোকে জীবভূত সনাতন মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানি কর্ষতি। সরলার্থ, শ্রী ভগবান বলেন, এই এই জড় জগতে জীব বন্ধ জীব সমূহ আমার সনাতন বিভিন্ন অংশ।
জড় জগৎ বদ্ধ জীব সমূহ বিভিন্ন অংশ জড়া
জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে মন ও পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে আকর্ষণ আমাকে আকর্ষণ করে।
দ্বারা আকর্ষণ।